Audio check, audio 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 ঠিক আছে।
আমার ভোট কাস্ট করলাম নরেন্দ্র মোদীজির পক্ষে, বিকশিত ভারতের পক্ষে, শক্তিশালী ভারতের পক্ষে।
এক হাতে কি করবে?
এবং নরেন্দ্র মোদীজি যাকে এখানে প্রার্থী করেছেন, যিনি অনেক চোরকে জেলে ঢুকিয়েছেন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তাকেই আমি আমার ভোট কাস্ট করেছি। এটাতে কোনো লুকানো দ্বিধাদ্বন্দ্ব নেই, আমি দুশো মিটার বাইরে বলছি।
ভারত মাতা কি।
Not today is hundred forty four ভাই। আর আমার বিশ্বাস চারশোর বেশি আসন নিয়ে মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হবে এবং জাস্টিস গাঙ্গুলি তমলুক, হলদিয়া, নন্দীগ্রাম সহ সতীশবাবুর যে জায়গা, এখানে একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করবেন। আমি বেশ কিছু উন্নয়ন এখানে করেছি ছোটখাটো, অনেক বৃহত্তর উন্নয়ন বাকি আছে, সেগুলো করার ক্ষেত্রে মোদিজির আশীর্বাদ সহযোগিতা নিয়ে জাস্টিস গাঙ্গুলি সেটা করবেন, এই বিশ্বাস আছে আমার।
দাদা, সোনাচূড়ায় রাতভর বোমাবাজি অভিযোগ প্রচুর।
শুভেন্দুদা, শুভেন্দুদা, সেটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং আপনার ভাই দুজনকে ঘিরেই তৃণমূল বিক্ষোভ দেখাচ্ছে দু জায়গায়।
দাঁড়ান ও সেকেন্ড।
আর
ওরা তৃণমূল না, ওগুলো তৃণমূলই মানে লুম্পেন। এটা আইপ্যাকের পরিকল্পনায় ও সাফ হয়ে গেছে, সাফ হয়ে গেছে।
একটা করে যায় আর একটা করে মাইক ঢোকে।
ঘাটালে হিরণকে আটকেছে, এখন পেটানি খাচ্ছে। আমরা সাফ করে দিয়েছি তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস দুশোর বেশি জায়গায় এজেন্টই দিতে পারেনি।
বলছে দিতে দেয়নি।
নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েত, সোনাচূড়া, গোকুলনগর, হরিপুর, ভেকুটিয়া, একাধিক গ্রাম পঞ্চায়েত, সেখানে ওদের এবারে এজেন্ট পর্যন্ত নেই। আর সবচেয়ে উল্লেখযোগ্য যেটা একুশেও আমার ভোটে পারিনি, মুসলিম বুথে তেষট্টিটা মুসলিম বুথে আমরা প্রায় সবগুলো, একটা দুটো হয়তো প্রবলেম আছে, সব জায়গায় মুসলিম ছেলেরা এজেন্ট হিসেবে বসেছে আব্বাস বেগের নেতৃত্বে। It's a very good signal. এবং আমরা নন্দীগ্রাম থেকে অভিজিৎ বাবুকে অনেক বেশি ভোটে মার্জিন দিতে পারবো। দু নম্বর ব্লকে আঠারো বিশ হাজার লিড হবে, এক নম্বরেও আমার বিশ্বাস পাঁচ থেকে দশ হাজার লিড। আমরা এক পাঁচ থেকে দশ হাজার ভোটের লিড, মানে আমাদের তিরিশ টার্গেট আছে, আমরা আশা করছি কাছাকাছি যেতে পারবো।
সোনাচূড়াতেও তো ওদের এজেন্ট বসেনি, আর তৃণমূল বলছে ভোট দিতে দিচ্ছে না আমাদেরকে, এজেন্ট বসতে দিচ্ছে না,
ওদেরকে কানতে বলুন, ওদের বহু জায়গায় এজেন্ট নেই, ময়নার বহু জায়গায় এজেন্ট নেই, বহু জায়গায় বহু জায়গায় এজেন্ট নেই, ওদের সাংগঠনিক শক্তি নেই এবং লোক চোরেদের পক্ষে নেই।
যেখানে মার্ডারটা হয়েছিল সেই
ও তো ভোট সরাসরি হচ্ছে, মোদিজিকে ভোট দেবো না চোরেদের ভোট দেবো?
কেউ গ্রেফতার কেউ গ্রেফতার হলো না এখনো খুনের ঘটনা,
চোরেদের এনার্জি ভাইপো ব্যানার্জি, অর্থাৎ চোরেদের পক্ষে কোনো লোক যেতে পারে না। হয়ে গেছে আপনি এবার আর চার তারিখে সন্ধ্যার পরে আমরা বোম ফাটাবো, মানে আনন্দে বোম ফাটাবো, মানে সে বোম সে বোম হবে পঁয়ষট্টি ডেসিবেলের নিচে এবং বিধিসম্মত বোম।
বলছি কেউ অ্যারেস্ট হলো না শুভেন্দুদা এই মার্ডারের ঘটনার উল্টে আপনাদের লোক
না, অ্যারেস্ট হবে না, হবে না। সঞ্জয় আড়ি একটা দলিত ছেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার মাকে খুন করেছে, এদের জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে। দেবব্রত মাইতির কেসে আঠারো মাস জেল খাটার পরেও লাজ লজ্জা কিচ্ছু নেই। সিনে শেষ, তৃণমূলের দফা রফা করে দিচ্ছে লোক একদম।
আর আপনাদের বহু লোক গ্রেফতার করছে।
আমি পদ্মফুলে টিপলাম, পদ্মফুল তো দেবে গেছে। তিন ঘন্টা হয়েছে, তাতে সব পদ্মে মারছে, পদ্মের বাইরে কোনো কথা নেই। ওদের ক্যাম্পে হয়েছে দু চারটে লোক আছে, চোখ মারছে আমাকে, ওই ঠিকাদারি করি, চোখ মারছে, বলে চুপচাপ পদ্মে ছাপ।
বহু লোক গ্রেফতার।